খুব মহান ব্যক্তি, আট কিলোমিটার হবে, মালঞ্চ খুব কাছে। আবু তালেব, যার বাড়ি থেকে সিবিআই বাদু থেকে এনএসজি হাব আসে, এনএসজি হাব থেকে এনএসজি কমান্ডোরা আসে, রোবট আসে, স্নিপার ডগ আসে। সিবিআইয়ের কাছে খবর ছিল, জেরায় জানতে পেরেছে যে এই আবু তালেবের কাছে প্রচুর অস্ত্র রয়েছে, বিদেশি আর্মস, বিদেশি পিস্তল, গুলি, যেন যুদ্ধ যুদ্ধ ভাব। অ্যাকচুয়ালি এই যুদ্ধ যুদ্ধ ভাব মনে হচ্ছে কোনো মধ্যপ্রাচ্যের কোনো দেশের সঙ্গে যুদ্ধ হচ্ছে। আসলে এরকম একটা ভেতরের এলাকাতে চারিদিকে ভেড়ি, তার মাঝখানে এখানে আবু তালেব তার মজুত করে রেখেছিলেন অস্ত্র। উদ্ধার হয়েছে, রেস্কিউ হয়েছে। এক্সপার্ট ছিল তারা, নাহলে বহু ক্যাজুয়ালিটি হতে পারতো, বহু এক্সপার্টরা তার মতামত দিয়েছে। প্রথমত হচ্ছে যে গোয়েন্দা কী করছিল, জেলা গোয়েন্দা অর্থাৎ ডিআইবি, তাদের ইনফরমেশন ল্যাক ছিল। রাজ্যের যে গোয়েন্দা অর্থাৎ সিআইডি খুব গুরুত্বপূর্ণ, যাদের সুনাম রয়েছে পশ্চিমবঙ্গে। ফলে যখন সুনাম রয়েছে তখন স্বাভাবিকভাবে সেই আবু তালেব এই সেই বাড়িতে তালা দিয়ে গেছে হচ্ছে সিবিআই এবং হচ্ছে এনএসজি তারা এসেছিলেন। এনএসজি তালা দেবে না, তালা দিয়েছে সিবিআই। ভাবুন, এখান থেকে সন্দেশখালির দূরত্ব অর্থাৎ ধামাখালি খুব একটা দূরে নয়। এখানে পাশেই বাংলাদেশ, সন্দেশখালি অর্থাৎ কলাগাছ কলাগাছি এবং হচ্ছে রে রায়মঙ্গল নদীর পাশেই হচ্ছে রে ওপারেই হচ্ছে রে পঁচাত্তর কিলোমিটার মধ্যে বাংলাদেশ, বেশ। আর সুন্দরবন এলাকা থেকে ছাপ্পান্ন কিলোমিটার মধ্যে হচ্ছে রে আরেকটা বাংলাদেশ। যেটা সূত্র মারফত জানা যাচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের নাম জানাচ্ছে। আপনারা ভাবুন, শেখ শাহজাহান তার সাগরেদদের যেভাবে লালিত পালিত করেছে গৃহপশুর মতো, যে তারা এক একটা অপরাধ জগতের এক একজন পাকা মাস্টারমশাই। এই মাস্টারমশাইদের কেন বলছি, আসুন আমি সহকর্মীকে দেখাতে বলছি। এই যে বড় বড় চাই দেখছেন, বড় বড় মাটি দেখছেন, এগুলো বাড়ির ভিত থেকে খোঁড়া হয়েছে, খুঁড়েই বিভিন্ন অস্ত্র উদ্ধার হয়েছে। তাহলে মার্কিন যুক্তরাষ্ট্র এই সমস্ত নাম উঠে এলো। তাহলে ন্যাজাট থানার পুলিশ এবং সন্দেশখালী এলাকার জনপ্রতিনিধি জানতেন না যেখানে অস্ত্রের ঘনঘনানি, অস্ত্রের সম্ভার। বাড়িটা ঘুরে নিয়ে, এটা স্মরণীয় বরেণ্য ব্যক্তি, আমি সমীরকে বলবো দাঁড়াতে, এখানে এখান থেকে দেখা যাবে, একটু দাঁড়িয়ে দেখে নাও। এটাও খুব বাংলার খুব, এই বাড়িটা খুব নাম লেখা থাকবে ইতিহাসে। একদিকে অস্ত্র, একদিকে নারীদের সম্ভ্রম, একদিকে জমি, একদিকে জল, জল জলকামান কার্যত হরপ করেছে শেখ শাহজাহান, তিনি এখন হেফাজতে। তার মানে হচ্ছে শুধুমাত্র জমি দখল করতেন, ভেড়ি দখল করতেন, জমি কেড়ে নিয়েছেন তা নয়। এখানে অস্ত্র উদ্ধার মানে যদি এটাকে নির্বাচন রিলেট করেন তাহলে তো অন্য গল্প হতে পারে। যদিও বিরোধীরা আক্রমণ করছেন, বলছেন মুখ্যমন্ত্রী সরকারের পদত্যাগ করা উচিত, যেটা বিরোধী দলনেতা বলেছেন।
আর তৃণমূল কংগ্রেসের মুখপাত্র বলছে যে কল্পিত সাজানো ঘটনা। আচ্ছা বলুন তো, দু হাজার চোদ্দোই সেকেন্ড অক্টোবর বর্ধমানে খাগড়াগড়ের ঘটনাতে তো রাষ্ট্রের নায়কের হত্যার ছক, বাংলাদেশে শেখ হাসিনা প্রধানমন্ত্রী হত্যার ছক তো কথা হয়েছিল। সেই সময় মুখ্যমন্ত্রী বলেছিলেন যে খুব সামান্য ঘটনা। তাহলে আমি দু হাজার চোদ্দো সেকেন্ড অক্টোবরে খাগড়াগড়ের সঙ্গে এর আমি মিল খুঁজে পাচ্ছি না, কিছুটা হলেও পাচ্ছি। কারণ এখানে অস্ত্র মানে নিশ্চয়ই ভয় দেখানো বোম বন্দুকের কাজ কারবার বা সাপ্লায়ার বলতে পারেন আপনি। এ সাপ্লায়ার মাস্টারমশাইকে, এ সাপ্লায়ার মাস্টারমশাই শেখ শাহজাহান, তাদের হচ্ছে রে কলেজের প্রিন্সিপাল সিরাজউদ্দিন, তারপর হচ্ছে রে শিবু, উত্তম, যারা পিঠে পুলি মেয়েদের সম্ভ্রমের অধিকারের প্রশ্নে তারা এই অত্যাচারটা করেছে। অভিযোগ অভিযোগ কেন বলবো, এটা তো বিভিন্ন সময় আলোচনায় উঠে এসছে। তাহলে একদিকে নিম গাছ বাড়ির সামনে, এটা হচ্ছে ছাগল রাখার ব্যবস্থা, দেখে আপনার মনে হবে আটপৌরে কোনো গরিব মানুষের বাড়ি। না না, গরিবের কোনো ব্যাপার নেই। শেখ শাহজাহান যদি এখানকার কিংমেকার হয়, আর আবু তালেবরা হচ্ছে এখানকার মাতব্বর। এই মাতব্বরদেরকে আশ্রয় দিয়েছেন কারা? এখানকার শাসক দলের যারা নেতা নেত্রী আছেন তারা দিয়েছেন। তাই নির্বাচনের সঙ্গে অনেকে এটা মেলাবার চেষ্টা করছেন, আমি বলতে পারবো না মেলাবেন কি না। এখানে মাছ ধরার জাল, মাছ ধরার ব্যবস্থা, ছাগল, গরু সব আছে। আর তার সঙ্গে যেটা ছিল সে ছিল অস্ত্রের মধ্যে তারা যদি থাকতেন বা রাখতেন তাহলে এখানে বড় কিছু ঘটতে পারত। তাহলে who is the responsible, who is the responsible that of Nazar থানা? তারা কি ঘুমোচ্ছিলেন নাকে সর্ষের তেল দিয়ে? তাহলে মালঞ্চ থানা, মালঞ্চ এখানকার পুলিশ কি করছিলেন? বসিরহাট জেলার পুলিশ কি করছিলেন? বসিরহাট জেলার গোয়েন্দা কি করছিলেন? সমস্ত অভিযোগ তাদের বিরুদ্ধে উঠছে, কারণ তাদের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। আর পুলিশের কাছে অভিযোগ আমরা শুনছিলাম তো, গৌরপত্র নির্মলপত্রর কথা শুনছিলাম, পুলিশের কাছে কমপ্লেন করে লাভ হয়নি কিছু। বলছে বাবু আপনারা চলে যাবেন, সিবিআই চলে যাবে, তারপর আমাদের উপর অন্ধকারে হাতছানি শুরু হয়ে যাবে। এখনও নাকি শুনেছি শেখ শাহজাহানের লোকজনরা চমকাচমকি করছে, হুমকি দিচ্ছে। অস্ত্র উদ্ধার হয়েছে, আর কী কী উদ্ধার হবে সে তো তদন্তকারী সংস্থা বলতে পারবে। এটা বাংলার সৃষ্টি সংস্কৃতির ক্ষেত্রে কতটা গুরুত্বপূর্ণ বলতে পারবো না। কিন্তু সন্দেশখালী ঘটনায় প্রধানমন্ত্রী যখন তোপ দাগছেন, মমতা বন্দ্যোপাধ্যায় তোপ দাগছেন, তাই রাজনীতির বাইনারিতে এদেরকে না রেখে আবু তালেবের মতো বাড়িতে, মাতব্বরদের বাড়ি থেকে অস্ত্র উদ্ধার হয়েছে, এই যে জায়গাটা দেখানোর চেষ্টা করছে সমীর, এখানে এনএসজি রোবট নামিয়েছিল। রোবটটা এই কারণেই যে যেহেতু ওরা ডিটেক্ট করতে পারে, সেই ডিটেকশনটা খুব গুরুত্বপূর্ণ। এবং আমরা সেই জায়গাতেই এসেছি। গনগনে রোদ, গলদঘম পরিস্থিতি, আর সাংবাদিকতা নৈতিক দায়িত্ব, কর্তব্য, আর আমরাই হচ্ছে সবথেকে খারাপ। সংবাদ পরিবেশন করলেই হচ্ছে শাসকের কাছে আপনি রোষানলে পড়ে যাবেন।
তাহলে এই যে বোম বন্দুক রেখেছিলেন কার ইশারাতে? আবু তালেব, আপনার গুরুকে শেখ শাহজাহান, সিরাজউদ্দিন, এখানকার নেতৃত্ব না পুলিশ? পুলিশ গোয়েন্দা না ফেল করেছে, না ফেল করে গেছে। আসলে এখানে ভাগের টাকা লুট করে খেত, অভিযোগ উঠত বিভিন্ন সময়। আর গরিবের মাথায় পা দিয়ে রক্ত চোষার মতো, গিরগিটির মতো এই শেখ শাহজাহানরা রক্ত চুষেছে। এই সমস্ত ঘটনার তদন্ত কিন্তু আদালতের নির্দেশে হচ্ছে। এটা ভাববার কারণ নেই যে আমরা কোনো কল্পিত কল্প কল্প কাহিনী বা রম্য রচনা শোনাচ্ছি। শুধু বর্ধমান থেকে এসছি গল্প শোনাবার জন্য নয়, হকিকাত যেটা ঘটনা সেটা বলতে এসছি। এখানকার মানুষ ভয়ে জুজু। এ নাকি খুব মাতব্বর ছিল আবু তালেব, তাকে নাকি ভয় পেত লোকেরা। তিনি এখন কুঁকড়ে গেছেন। এখন সিবিআই সূত্র অনুযায়ী যা যা পাওয়া গেছে, আরও কী কী পাওয়া যাবে সে তো তারাই বলতে পারবে। যেহেতু বাংলাদেশ খুব কাছে, এখানে আমদানি রপ্তানির একটা খেলা আছে। তাহলে সীমান্ত বাহিনী কী করছে, দু দেশের, এ রাজ্যের জেলার পুলিশ কী করছে, এইসব তো অভিযোগ উঠছে। তো বটেই, হাওয়া তো ঘুরছে। অনেকে প্রশ্ন করেন না যে হাওয়া ঘুরছে, সাংবাদিকতারা তো ঘরে বসে করছি না ভাই। রোদ, কঠোর রোদ, কঠিন রোদ, টেম্পারেচার হাই, আমার এবং সহকর্মীর গলদঘাম পরিস্থিতি। এ গল্প শোনাবার জন্য তো আসিনি আপনাদের। এই সেই বাড়ি, দূরে যে বাড়িটা দেখা যাচ্ছে এটা হচ্ছে আবু তালেবের বাড়ি, এখান থেকেই অস্ত্র উদ্ধার হয়েছে। তাহলে বাংলার মানুষ প্রশ্ন করবে না? এখানকার নারীরা প্রশ্ন করবে না যে তাদের অধিকারের প্রশ্নে এখানে সন্দেশখালিতে পিঠে বানানোর তত্ত্ব হয়েছে? প্রশ্ন হবে না? এনএসজির এখানে রোবট গেছে, প্রশ্ন হবে না? প্রশ্ন তো হবে। প্রশ্ন হবে বলেই তো এই ঘটনাগুলো জানতে পারা যাচ্ছে। এবং সবথেকে যেটা গুরুত্বপূর্ণ, বেশি গুরুত্বপূর্ণ, যার ফলে ওপেন হচ্ছে অনেক কিছু, এতদিন গোপন ছিল। মিডিয়া ঢুকতে পারতো না ভয়, এখানে শেখ শাহজাহানের ভয়ে। এখানে মানুষ বলছে বাবু আপনারা এসছেন, যখন শেখ শাহজাহান ছিল এখানে ঢোকার কারো ক্ষমতা ছিল না। তিনি এত বড়, তার সিন্ডিকেটার লোকজন, র্যাকেট বাহিনী সব ছিল যারা। তিনি কে? তিনি তিনি তো রাজ্যের মুখ্যমন্ত্রী নন, তিনি সন্দেশখালীর মুখ্যমন্ত্রী, এখন হেফাজতে রয়েছেন। তিনি কি করবেন হেফাজতে বসে সেটা তদন্তকারী সংস্থা ঠিক করবে। কিন্তু মানুষের জীবন কেড়ে নেওয়ার জন্য যে অস্ত্র কি রাখা হয়েছিল, নাকি অস্ত্র ব্যবসা হতো? আমেরিকান ইউএসের নামটা কেন আসছে সিবিআই সূত্র অনুযায়ী? পাশেই বাংলাদেশ, বাংলাদেশটা খুব দূর নয়, শুরুতেই বলছিলাম। তাই নাইন এম এম থেকে বিদেশি পিস্তল, কার্তুজ থেকে শুরু করে আরও কত কি শুনলেও গা শিউর ওঠে। তাই দিনের বেলা আলো সূর্যের আলোতে পরিষ্কার দেখা আলপথ দেখা যাচ্ছে ঠিকই, রাত্রেবেলা কিন্তু আলপথে কিন্তু বড় বড় গোগরো থাকে। গোগরো মানে এই আবু তালেবের মতো গোগরোরা এইখানে আলপথে ঘোরাফেরা করে। তারাই এখানকার শেষ বাদশাহ, শেষ মাতব্বর। তাহলে সামগ্রিক যে পরিস্থিতির যে পরিবেশ, এনএসজিকে আসতে হয়েছে, এটা কি খুব ভালো লাগছে? এনএসজিকে এসে গোটা অপারেশনটাকে সাকসেসফুল করতে হয়েছে উইদাউট ক্যাজুয়ালিটি। এ প্রশ্নের উত্তর অবশ্যই সংবাদপত্রের সাংবাদিকতার যে গণতন্ত্রের যে মাধ্যম, সে মাধ্যম দিয়ে খোঁজার আমরা চেষ্টা করব। আমরা এখানে ভ্রমণ করতে আসিনি, ভাবে আলোচনা। মল্লিকপাড়া, আবু তালেব, সারা বাংলা জুড়ে তার নাম এই মুহূর্তে আলোচনা, তো শেখ শাহজাহানের পরে। তাহলে সন্দেশখালী যে বিধানসভা মালঞ্চ পাশেই রয়েছে, এখানকার সৃষ্টি, সংস্কৃতি, কালচার এবং এই জেলার বৈভব, এই জেলার ইতিহাস সত্যি ভুলুণ্ঠিত হয়নি তো? নিশ্চয়ই হয়েছে। নারীদের সংগ্রাম অধিকারের প্রশ্ন যদি ভুলুণ্ঠিত হয়, আর এখানে যদি বোম বন্দুকের কাজ কারবার হয়, এখানকার সুনাম বাড়ছে? নিশ্চয়ই বাড়ছে না। তাই ইট পাতা রাস্তায় যেতে যেতে মনে হতে পারে সামান্য মামুলি কেস, তা না, পেটি কেস নয়। পুলিশ তো এখানে খুব সজাগ ছিল, পুলিশ তো সক্রিয় ছিল। পুলিশ যদি সক্রিয় থাকতো তাহলে এই অস্ত্র আগেই উদ্ধার হতো। উদ্ধার হলো না কেন? এর জবাব এর জবাব আমরা খুঁজছি। তাই আমরা যখন বলেছি যে আমরা সমস্ত অধিক ঘটনার পরিপ্রেক্ষিতে সাংবাদিকতার যে সৌন্দর্য এবং যে তথ্য পরিবেশনের যে ভূমিকা এবং গণতন্ত্রের যে সরলরেখা, তার উপর দাঁড়িয়ে আমরা সংবাদটা করব। আমরা এটাই মনে করি, এটা আমাদের কর্তব্য। আমরা কোনো যেমন ভয়ের কাছে মাথা নত করছি না বা করবো না, খুব স্বাভাবিক। আমি একটু ওই বারান্দায় আসি, বারান্দায় রোদ পড়লে পিঠটাও বেশ আরাম হয়। যদিও বৈশাখের এই রোদে যা রোদ পড়ছে, যা পিঠে চটচট করছে, তাদের শরীরে গলদঘাম পরিস্থিতি আমার এবং সহকর্মী সমিতা পাতালে। আমরা এলাম কেন? আমরা এসেছি তো সাংবাদিকতার স্বার্থে মানুষকে বলতে যে এমন একটা রাজ্যে বাস করি, এই তো ঘরের অবস্থা, চেহারা দেখুন, দেখে মনে হবে খুব গরিব, খেটে খাওয়া প্রান্তিক, খেতে পায় না হয়তো, কিন্তু তার বাড়িতে বোম বন্দুকের কাজ কারবার, হ্যাঁ এটা তো। কিন্তু সেখানে একটি বিচ্ছিন্ন, এটা বদ্বীপ বলা যাবে না, এটা অবশ্যই সুন্দরবন যেহেতু খুব কাছে, আর হচ্ছে রে বিধানসভা যেহেতু সুন্দরবন, সন্দেশখালী যেহেতু এখানে, খুব স্বাভাবিকভাবে শেখ শাহজাহানের মতো মাতব্বরদের খোঁজ খুঁজতে খুঁজতে আবু তালেবদের মতো মাতব্বরদের খোঁজ পাওয়া গেল। তাই গনগনে রোদে খটখটে রোদে অধিকারের প্রশ্নে আমরা এসছি, এসে দেখলাম শুনশান সান্নাটা পরিস্থিতি যেন কেউ শ্মশানে পরিণত হয়েছে। না, শ্মশানে পরিণত হতো যদি এগুলো রেস্কিউ না হতো।
পুলিশ, এখানকার শাসক দলকেই জবাব দিতে হবে। তারা কি জানতেন কি জানতেন না? এখানেই থামলাম, আবার দেখা হবে সরবেড়িয়ার মোড়ে। আমি নয়ন রায়, আবার সহকর্মী সমীর দফাদার, মল্লিকপাড়া, জেলা উত্তর চব্বিশ পরগনা, বিধানসভা সুন্দরবন। মাফ করবেন, সন্দেশখালি। এই সন্দেশে পাক ধরেনি, গুণ ধরেছে। নমস্কার।